হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা রথ কেমন কাটালাম সেই বিষয়ে তোমাদেরকে ভিডিওটা দেব, কারণ এতদিন দেয়া হয়নি। আমার ছেলে খুব অসুস্থ ছিল, সেই জন্য জ্বর হচ্ছিল, জ্বর কমছিল না কিছুতেই, সেই জন্য তোমাদেরকে দিতে পারিনি। তো রথ তো হয়ে গেল প্রায় 2-3 দিন, কিন্তু ভিডিওটা দিতে পারিনি সেই জন্য। তো আশা করি ভালো লাগবে সবার, যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সম্পূর্ণ দেখতে থাকো। আমরা গাড়িতে যাচ্ছি, আমি, আমার সোনামা এবং কাকিমা তিনজন। তো রথ দেখতে যাচ্ছি, তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। আজ এই রথযাত্রা উপলক্ষে আমরা দেখতে যাচ্ছি রথ। তো রাস্তায় প্রচণ্ড ভিড়, আর এখন মন্দিরের সামনেই প্যান্ডেলের সামনেই দেয়া হচ্ছে রঙ্গোলি। তো এখানে লেখা হবে রথযাত্রা, সেটা তোমরা দেখতে থাকো, ধীরে ধীরে দেয়া আছে। তো প্যান্ডেলটাও চারদিকে ঘুরে দেখালাম এবং এখানে খিচুড়ি প্রসাদও বিতরণ হচ্ছে এবং গানও হচ্ছে, যেটা গুরু মহারাজরা নিজের মুখে নিজের কণ্ঠে গান গাইছে। তো তোমরা দেখতে থাকো, কতটা আনন্দ লাভ করতে পারো। সঙ্গে সঙ্গে তোমরা হরে কৃষ্ণ একবার করে বলে নাও।
কি জয় হরে কৃষ্ণ।
এটা হচ্ছে শুভ রথযাত্রা লেখার প্রথম ধাপ, তার উপরে আবার অন্য আবির দিয়ে লেখা হবে। একজন দিদিভাই কমেন্ট করেছিল যে কোথাকার রথ দেখতে গেছিলে, তো আমি ওটাতে যদিও রিপ্লাই দিতে পারিনি, কারণ আমি বলেছিলাম আমার মোবাইলটা সত্যিই খারাপ, যেটা আমি ওয়াইটি স্টুডিও থেকেও তোমাদেরকে রিপ্লাই দিতে পারছি না। এটা হচ্ছে কলাবেড়িয়া রথ প্রাঙ্গণ। এটা কলাবেড়িয়াতে দুই দিকে রথ হয়, একটা হচ্ছে চড়াবার, অপর দিকে হচ্ছে কলাবেড়িয়া। তো সেখানে দুটো রথই আমরা দেখেছিলাম এবং আশেপাশে রাস্তা দিয়ে যে ছোট ছোট রথগুলো দেখেছিলাম, তো সেগুলো তোমাদের সঙ্গেও শেয়ার করেছি। আর এখানে ঠাকুর আসতে অনেকটাই দেরি হয়, কারণ এখানে জগন্নাথ বলরাম সুভদ্রাজি হচ্ছে বাজকুল থেকে আসে, আর ওখান থেকে ওরা হেঁটে হেঁটে শাঁখ কংসাল এবং ঝাঞ্ঝর নিয়ে খোল করতাল বাদ্যি করতে করতে ওরা নেচে নেচে হেঁটে হেঁটে আসে। তাই আমরা ভগবান দর্শন না করতেই আমাদের হয়তো চলে যেতে হবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
আমি কি দোষের দোষী? অসুর সকল পাইল চরণ, অসুর সকল পাইল চরণ, বিনোদ থাকিল বসি। অসুর সকল পাইল চরণ, বিনোদ থাকিল বসি। গোপী।
এখন এখানে একটা ছোট রথ নিয়ে যাচ্ছে, যেটাতে সবাই নাচানাচি করছে এবং লাইট জ্বলেও আছে। সেটা আমি প্রথমে বুঝতে পারছি না, কিন্তু রথটা এতটাই ছোট যে সেটা দেখাই যাচ্ছিল না ভিড়ের মধ্যে। তারপর ভাবছিলাম যে রথ নেই, এখানে নাচানাচি করছে কেন? অবশেষে দেখতে পেলাম রথ। তো জগন্নাথ বলরাম সুভদ্রাজিকে কোটি কোটি প্রণাম। তো আরও অনেক রথ আছে, তোমরা দেখতে থাকো। তো ছোট বাবুর জন্য তারপর একটা জামা কিনে, একটা ফুল কিনে দেখলাম যে চড়াবারের বড় রথটি চলে এসেছে। আর এখানে প্রচণ্ড ভিড়ও আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এখানে দুর্গাপুজোও হয়, খুব বড় হয়। অবশেষে রথযাত্রা দেখা শেষ করে টোটো গাড়িতে বসেই পড়লাম। আর সামনে একটা যাচ্ছিল যে শোলের রথ, তো সেটা লাইট দিয়ে খুব সাদা, তো খুব সুন্দরই লাগছিল। সেটা দেখানোর জন্য বারবার চেষ্টা করছিলাম, কিন্তু পারছিলাম না। অবশেষে সাইড কাটানোর পর দেখিয়ে তোমাদেরকে আজকের ভিডিওটা এইটুকু সমাপ্তি করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিজেদের খেয়াল রাখো। পর দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। টাটা সবাইকে।